হ্যালো স্টুডেন্ট, দু হাজার আঠেরো সালের সেকেন্ড ইউনিটের ক্লাস নাইনের ইতিহাসের একটা প্রশ্নপত্র আজকের এই ভিডিওতে আমরা চলো দেখে নেব। আমি বিভিন্ন সাবজেক্টে কিন্তু পরপর ভিডিও আপলোড করছি, তোমরা আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেগুলো পরপর দেখছো। অনেক আগে থেকেই আমি তোমাদের ভিডিওগুলো এবারে কিন্তু দিতে থাকছি। সেকেন্ড ইউনিট এখন অনেক দেরি আছে, একটা প্রশ্নপত্র আমরা চলো দেখে নিই। এখানে কী দিয়েছে দেখো, যে প্রথমে সঠিক উত্তর নির্বাচন করতে হয়েছে যে কোনো ছটি। জাতীয়তাবাদ হলো একটি অবাস্তব ধারণা, ভাববাদী ধারণা, বৈপ্লবিক ধারণা না সামরিক ধারণা। ট্রপোর বৈঠক বা প্রোটোকল ঘোষিত হয়েছিল আঠারোশো কুড়িতে, আঠারোশো একুশ, আঠারোশো উনিশ না আঠারোশো আঠেরো। ফ্রান্সে প্রথম রেলপথ স্থাপিত হয় নেপোলিয়নের আমলে, লুই ফিলিপের আমলে, অষ্টাদশ লুইয়ের আমলে না দশম চার্লসের আমলে। দুনিয়ার মজদুর এক হও এই আহ্বানটি ঘোষিত হয়েছিল দাস ক্যাপিটাল গ্রন্থে, কমিউনিস্ট ম্যানিফেস্টোতে, আইডিয়াল গ্রন্থে না কমিউনিজম গ্রন্থে। লাল ফৌজের নেতৃত্ব দিয়েছিলেন লেনিন, ট্রটস্কি, স্ট্যালিন না কেরেনস্কি। তারপর দিয়েছে ফ্যাসিস্ট শব্দটি এসেছে ফ্যাসিস্ট শব্দ থেকে, যার অর্থ বল, দুর্বল, সচল না অচল। এখানে ছটা উত্তর দিয়েছে। তারপর দেখো শূন্যস্থান পূরণ দিয়েছে চারটে। শক্তি সাম্য নীতির মূল কথা ছিল ড্যাশ যেন শক্তিশালী না হতে পারে। লুই কোসুদের নেতৃত্বে ড্যাশ জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। চীনের শাংটুং প্রদেশ ছিল ড্যাশের দখলে আর জার্মানি পার্লামেন্টের নাম ড্যাশ। এরপর আমরা দেখে নিই বড় প্রশ্ন কি দিয়েছে। ওইখানে আরও শর্ট প্রশ্ন রয়েছে দেখো, একটি মাত্র বাক্যে উত্তর দিতে হয়েছে ছটি, ছটাই আছে যদিও। ইউরোপীয় শক্তি সমবায়ের ভিত্তি কী ছিল? ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি কে ছিলেন? ফ্রান্সের শিল্প বিপ্লবের স্বর্ণযুগ কার আমলে হয়েছিল? কোন সন্ধির দ্বারা প্রথম আইফেন যুদ্ধ পরিসমাপ্তি ঘটে? তিন সম্রাটের চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আর হিটলার প্রতিষ্ঠিত নাৎসি দলের নাম কি? দেখো তারপর কি দিয়েছে, দুটি তিনটি বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। এখানে দিয়েছে দেখো কি, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট বলতে কি বোঝো? প্রথম বিশ্বযুদ্ধের জন্য বলকান সমস্যা কতটা দায়ী? সেরাজেভো হত্যাকাণ্ডের ঐতিহাসিক গুরুত্ব কী? হিটলারের পররাষ্ট্রনীতির লক্ষ্য কী ছিল? মুসোলিনি কেন আবিসিনিয়া আক্রমণ করে? এই পাঁচটার মধ্যে চারটি উত্তর দিতে হবে দুটি তিনটি বাক্যে, মানে দু নম্বরের যেগুলো। এরপর দেখো কি দিয়েছে, নিম্নলিখিত প্রশ্নগুলি সাতই আট সাত আটটি বাক্যে উত্তর দিতে বলেছে। মেটারনিক ব্যবস্থার ব্যর্থতার কারণ কি অথবা জুলাই বিপ্লবের কারণ ফলাফল, যে কোনো একটি। আর একটা একইভাবে দেওয়া আছে, শিল্প বিপ্লব প্রথম ইংল্যান্ডে হয়েছিল কেন অথবা শিল্প বিপ্লবের ফলাফল। আর বড় প্রশ্ন আটের ক্ষেত্রে দিয়েছে, ইটালির ঐক্য আন্দোলনে কার্বোনারি সমিতি ও ইয়ং ইটালি দলের অবদান কী ছিল? এটা দুটো পার্টে দিয়েছে কিন্তু বলতে গেলে। আর এটাও তাই দেখো, রুশ বিপ্লবের সামাজিক আর অর্থনৈতিক কারণগুলি, এটাও কিন্তু আলটিমেট দুটো পার্টে দিয়েছে। তা দেখলে তোমরা প্রশ্নপত্রটা কেমন দিয়েছে, তোমরা আগে সিলেবাস শেষ করো, তারপর পরপর এই প্রশ্নগুলো দেখতে থাকবে। আশা করছি অনেকখানি তোমাদের পড়া হয়ে গেছে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো। দেখা হবে পরের ভিডিওতে।